হে পরম করুণাময় আল্লাহ, আজ আমি হাত তুলেছি শূন্য আকাশের দিকে, যেমন এক তৃষ্ণার্ত পথিক মরুভূমিতে জল খোঁজে। আমার হৃদয় শুকিয়ে গিয়েছে পাপের তাপে, চোখ ঝাপসা হয়ে গেছে ভুলের অশ্রুতে। তুমি ছাড়া আর কেউ নেই যে আমার হৃদয়কে শীতল বৃষ্টির মতো শান্তি দিতে পারে। হে আল্লাহ, তুমি হচ্ছ সেই আলো, যে আলো অন্ধকার রাতে প্রদীপ হয়ে পথ দেখায়। আমি যখন ভুলের আধারে ডুবে যাই, তখন তোমার রহমতই হয় আমার দিশারি। আমার হৃদয় ভাঙ্গা নৌকার মতো ঢেউয়ের মাঝে হারিয়ে ফেলেছে। তোমার দয়া ছাড়া এ নৌকা কখনো নিরাপদ তীরে পৌঁছাতে পারবে না। হে রব, মানুষের সামনে আমি হাসি, অথচ অন্তরে জমে থাকা দুঃখ পাহাড়ের মতো ভারী। আমি কাউকে বলতে পারি না, কাউকে দেখাতেও পারি না, কিন্তু তুমি তো আমার বুকের ভেতরের অশ্রু দেখো। তুমি জানো আমার নিঃশব্দ কান্না কেমন নদীর স্রোতের মতো বয়ে চলে। আমার সব দুঃখ তোমার কাছে উজাড় করে দিচ্ছি, কারণ তুমি তো রহমান, তুমি তো রহিম। আমার ভুলগুলো যদি পাহাড়ের মতো হয়ে যায়, তবে তোমার ক্ষমা তো আকাশের মতো অসীম। তুমি যদি সমুদ্র হও, তবে আমার পাপ তো এক মুঠো ধুলোর বেশি নয়। আমাকে ক্ষমা করো হে আল্লাহ, আমার অজ্ঞতার জন্য, আমার দুর্বলতার জন্য। আমার অন্তরে অন্ধকার মুছে দাও তোমার নূরে আলো দিয়ে। হে আল্লাহ, আমার অন্তরকে করো স্বচ্ছ ঝর্ণার মতো, যেখানে কেবল পবিত্রতা প্রবাহিত হবে। আমার জিহ্বাকে করো কোরআনের আয়াত ও তোমার জিকিরে পরিপূর্ণ। আমার দৃষ্টিকে করো হালাল ও সুন্দর এবং সুন্দর জিনিসের দিকে সীমাবদ্ধ। আর আমার হাতকে করো কল্যাণের কাজে ব্যস্ত। হে রব, তুমি জানো দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, তাই আমাকে এমন জীবন দাও যেখানে প্রতিটি নিঃশ্বাস তোমার স্মরণে ভরে থাকে। আমার মৃত্যু হোক সেই মুহূর্তে যখন আমার জিহ্বায় থাকবে তোমার নাম, হৃদয়ে থাকবে তোমার প্রেম। হে আল্লাহ, আমার পিতামাতাকে দাও জান্নাতের বাগানের ছায়া। তাদের শ্রম, তাদের অশ্রু, তাদের ত্যাগকে তুমি কবুল করো। হে রব, এই উম্মাকে ঐক্য দাও। ভাঙ্গা কাচের মতো ছড়িয়ে পড়া মুসলিমদের তুমি এক করো। হে আল্লাহ, আমাদের দোয়াগুলো কবুল করো, যদিও তা ভাঙ্গা বাঁশির মতো কর্কশ শোনায়। আমার অশ্রুকে গ্রহণ করো, যদিও তা অশুদ্ধতায় মিশে গেছে। আমার তওবাগুলোকে কবুল করো, যদিও তা শতবার ভেঙে পড়েছে, কারণ তুমি ছাড়া আর কেউ নেই।